মানুষ মারা গেলে মৃত ব্যক্তির নামাজ যেগুলি ছুটে গেছে এর জন্য কাফফারা নির্ধারণ করা বিদাত। দুনিয়ার চাইতে বেশি মূল্যবান যদি ফজরের 2 রাকাত সুন্নাত হয়, তাহলে ফরজের খেসারত 2, 4, 5 হাজার 10 হাজার টাকা দিয়ে কি করে হইতে পারে বলুন তো দেখি। তাহলে এটা নিছক মৌলভী সাহেবদের, মোল্লা হুজুরদের পেটের ব্যবসা, সমাজের ইনকাম, মসজিদের ইনকাম, কিছু আমরা করব, এগুলো এই টাকাগুলি আদায় করে, এগুলো হচ্ছে ব্যবসা, বাস, আর কিছু না। সুতরাং এই ধারণা করা যে নামাজের ঘাটতি পূরণ টাকা পয়সা দিয়ে হইতে পারে, দুনিয়ার ধন দৌলত নেতৃত্ব দিয়ে হইতে পারে, আমি নেতৃত্ব কুরবানি করে দিলাম, আমি নামাজ পড়বো না, না, আল্লাহ কবুল করবেন না, তাহলে নামাজের কাফফারা কিছু হইতে পারে না। এই ধারণা রাখা বিদাত, আর এরকম কাফফারা আদায় করাও বিদাত, কাফফারা দেওয়াও বিদাত, এগুলো করবেন না। তবে ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, বেশি বেশি নেকি করলে গুনাহ মাফ হয়। যাদের গুনাহ হয়েছে বেশি বেশি নেকি পৌঁছাবার চেষ্টা করেন বিভিন্নভাবে, বিভিন্নভাবে হজ করে, উমরা করে, দান খায়রাত করে। কিন্তু কাফফারা ধরবেন এক ওয়াক্ত সমান কত হাজার বলে ওরা? না না, এক ওয়াক্ত নামাজ ছুটে গেছে অসুস্থ অবস্থায় কত টাকা আদায় করে কাফফারা? এলাকা ভিত্তিক, মানে পেটের পুঁজি যেখানে যেমন দিতে পারে, হ্যাঁ, যেখানে যেমন দিতে পারে। এক ভাই জিজ্ঞাসা করেছে।